আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কোম্পানিগুলোর মধ্যে একটি হলো গুগল? প্রতিদিন আমরা যেটা ব্যবহার করি, সার্চ ইঞ্জিন, ইউটিউব, জিমেইল, অ্যান্ড্রয়েড, এইসব মিলেই গুগল হয়ে উঠেছে দুই মিলিয়ন ডলারের কোম্পানি। কিন্তু প্রশ্ন হলো, গুগল আসলে কিভাবে এত টাকা বিশাল অর্থ উপার্জন করে? শুধু সার্চ বক্স লিখলেই কি এত টাকা আসে? আজ আমরা সহজভাবে বুঝবো গুগলের ব্যবসার আসল রহস্য কি। গুগলের যাত্রা শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সালে ল্যারি পেজ আর সের্গেই ব্রিন নামে দুজন ছাত্রের হাত ধরে। তাদের লক্ষ্য ছিল ইন্টারনেটে তথ্য খুঁজে পাওয়া সহজ করে দেওয়া। আজকে প্রতিদিন প্রায় eight point five million search হয় গুগলে, অর্থাৎ পৃথিবীর প্রায় অর্ধেক মানুষ দিনে একবার হলেও গুগল ব্যবহার করছে। এত মানুষ ব্যবহার করলে স্বাভাবিক গুগল একদিনে কোটি কোটি ডেটা সংগ্রহ করে, আর এটাই তাদের আসল শক্তি। অনেকভাবে গুগল শুধু সার্চ ইঞ্জিন, কিন্তু আসল কথা হলো গুগল আসলে একটা বিজ্ঞাপন। যখন আমরা কিছু সার্চ করি, প্রথমে যে রেজাল্টগুলো দেখি সেগুলো স্পন্সর বা বিজ্ঞাপন। ইউটিউব ভিডিও দেখার আগে বা মাঝে যে বিজ্ঞাপন চলে সেটাও গুগলের আয়। শুধু তাই নয়, কোটি কোটি ওয়েবসাইটে যে গুগল অ্যাড দেখা যায় সেখান থেকেও গুগল টাকা পায়। দুই হাজার চব্বিশ সালের হিসাবে গুগলের মোট আয়ের প্রায় আশি শতাংশ আসে বিজ্ঞাপন থেকে, দুইশো বিলিয়ন ডলারের বেশি আয় করে। গুগল শুধু বিজ্ঞানের উপর নির্ভর করে না, তাদের অনেক তাদের আরো অনেক ব্যবসা আছে। এক নম্বর ক্লাউড কম্পিউটিং, এখানে তারা অ্যামাজন ও মাইক্রোসফটের সাথে প্রতিযোগিতা করে। দুই নম্বর পয়েন্ট অ্যান্ড্রয়েড ও গুগল প্লে স্টোর, মোবাইলের অ্যাপ, গেম, সাবস্ক্রিপশন, কমিশন থেকে আয়। তিন নম্বর ইউটিউব প্রিমিয়াম ও সাবস্ক্রিপশন সার্ভিস, বিজ্ঞাপন ছাড়া Google Pixel phone, Nest smart home device ইত্যাদি। ভবিষ্যৎ বিনিয়োগ, এআই, জেমিনি, ডিপমাইন্ড, স্বয়ংক্রিয় গাড়ি, ওয়েম ওয়েমো ইত্যাদি। এসব ব্যবসাগুলো শুধু আজকের জন্য নয়, ভবিষ্যতের জন্য শক্তিশালী করছে। দেখা যাচ্ছে গুগল শুধু একটা সার্চ ইঞ্জিন নয়, এটা আসলে ডেটা আর বিজ্ঞাপনের সাম্রাজ্য। প্রতিদিন আমরা যত বেশি সার্চ করি, ভিডিও দেখি বা অ্যাপ ব্যবহার করি, গুগল ততই আয় করে। এটাই হলো বিশ্বের সবচেয়ে বড় ব্যবসায়িক মডেলের রহস্য। আপনারা কি মনে করেন, ভবিষ্যতে গুগল আরো বড় হবে নাকি নতুন প্রতিযোগিতা এসে দখল করবে? কমেন্ট জানাতে ভুলবেন না। সাপোর্ট করবেন এরকম তথ্য পাওয়ার জন্য।